বৌদিমণি, এক পিস কি ফুচকা খাইয়ে দেবে আমাকে তুমি?
হ্যাঁ অবশ্যই।
তোমার হাতে করে।
ঝাল লেগেছে আমার ঝাল।
এই মেলা আজকে মানে কতদিন আসছো না? আজকের প্রথম দিন?
সব দিনই আসে, আমাদের বাড়ি এখানে।
মানে দেখতে পাচ্ছ তোমরা মেলাতে কিন্তু প্রত্যেক দিন চলে আসে। মানে বাড়িতে কোনো কাজ নেই নাকি তোমাদের? আর বলছি ঘটকালি করা করবে, আছে পাত্র, ভালো পাত্র আছে। তোমার টাইটেল কি?
মাঝি।
বাড়িতে ঘটক পাঠাবো?
না।
আবারও পুরনো ছন্দে ও পুরনো তালে welcome to. তো ফাইনালি ভাই এখন ঢুকছি মন্দিরের কাছে, যেখানে অবশ্য পুজো হয়েছে। আর আজকে পুরো ফ্যামিলি নিয়ে আসছি আজকে, আর তার সঙ্গে আজকে পার্বতী আর মহাকাল। এছাড়া কিন্তু আমার সঙ্গে আজকে আরও কিন্তু দুটো দাদা আছে। মানে আজকে ফ্যামিলি ট্যুর, ফ্যামিলি প্যাকেজ বলতে পারো তোমরা। তো এইরকম কিছু লাইটিং আবার গেট আপ দেখতে পাচ্ছি। তো চলো, এর আগেও তোমাদেরকে দেখিয়েছিলাম যেখানে যেই দিনে ওপেনিং হয় সেই দিনে। আর এখানে কিছু রকম বই টই বিক্রি হচ্ছে। তো চলো একদম মায়ের কাছে, সঙ্গে থাকছে এখানে নানা রকমের কিন্তু বাড়াবাড়ি। নমস্কার আমার সকল প্রিয় বন্ধু আর বান্ধবীরা, দুর্গাপূজা কেটে গেল, দেখতে দেখতে লক্ষ্মী পুজো চলে যাবে, সামনে আসবে মা কালীর পুজো। এক একটা বছর যখন পেরিয়ে যাচ্ছে মনে হচ্ছে মৃত্যুর দিকে এক এক ধাপ করে এগিয়ে যাচ্ছি। আজকে আমি আসছিলাম পশ্চিম মেদিনীপুর ঘাটাল দাসপুর ব্লকের সাগরপুর লক্ষ্মী পুজোর মেলা, যেখানে জাঁক জমাটভাবে মা লক্ষ্মীর পুজো হয়। আর তোমাদের ভালোবাসায় ধাপে ধাপে এগিয়ে যাব। সঙ্গে আজকে আছে আমার পুচকুবাবু। হ্যাঁ, মায়ের সামনে চলে আসছে অলরেডি। ও হো, আসতে কিন্তু ঢাক ঢোল একদম শুরু হয়ে গেছে। আর এই হচ্ছে পুরো মায়ের দর্শন। সঙ্গে এখানে যারা আসবে ভাই পাঁচ টাকা দশ টাকা দাও মাকে, তার সঙ্গে এখানে ভাই প্রসাদ তো অবশ্যই নাও। আর এই হচ্ছে বাড়াবাড়ি, আগেও তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এগুলো কিন্তু প্রায় বিলুপ্ত, তবুও থাকে এগুলো। সঙ্গে কিন্তু ম্যাডামরা খুব সুন্দর করে কিন্তু অলরেডি ভিডিও নিচ্ছে বা সেলফি নিচ্ছে একদম বাড়াবাড়ির। তো ভাই দেখো, মজা মেলার ভিডিও করে না সেই জোশ আর মজা এসে যায়। হ্যালো, ভালো আছো? ভালো আছো? দেখো একদম। আর কি ফটো তুলবে? আসো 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 না। বলছি কি, শোনো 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 শোনো, আগে বলো ভালো আছো তুমি?
হ্যাঁ ভালো আছি।
আর তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ওই সোনাখালির দিকে, তাজপুরে। সোনাখালি থেকে আসছি।
আর তোমার টাইটেল কি?
মাঝি।
বাড়িতে ঘটক পাঠাবো?
না না।
বয়ফ্রেন্ড আছে? আচ্ছা, ও চুপ চুপ, বুঝে গেছি বুঝে গেছি আমি বুঝে গেছি।
फंस गया सी।
আরে বাপ রে, এই মেলার সব থেকে টল ম্যাডাম দেখতে পাচ্ছি একদম, মানে একদম আমাদের হাইট দেখতেছো কতটা বেশি। এই ঘড়িটা তোমাকে কে গিফট করেছে?
নিজেই কিনেছি।
নিজের টাকায় কিনেছো? কেউ দেয়নি?
কি মতো কেউ নেই এখন।
আমি দেবো, আমার কাছ থেকে নেবে তুমি?
অবশ্যই অবশ্যই।
তাহলে তো বয়ফ্রেন্ড বানাতে হবে।
আপনি তো এমনিতেই ম্যারেড।
না জানি চোখের জলে কি যে পেলি।
তো কে হ্যাঁ, গরম গরম পাঁপড় ভাজা তো আছেই। আর দেখো ব্লগ হচ্ছে একটা কি জিনিস জানো তো, ব্লগ ব্লগ হচ্ছে যে বুক ফুলিয়ে ভাই বিনা ভয়ে ভাই ভিডিও করতে হবে, ঠিক আছে ম্যাডাম?
চলে যাস না গো তুই হামকে ছাড়ি।
আমি আর জানি না কেউ দেখতে পেয়ে যাবে, তাদের মুখ টুক লুকিয়ে দিচ্ছে আগে থেকে। কিন্তু নানা রকম কিন্তু বড়ি, যে বড়ি দেওয়া হয় সেই বড়ির একদম কালেকশন পেয়ে আছে এখানটাতে, মানে নানা রকম ডিজাইন ডিজাইন বলতে পারো। এরপর ভাই ঢুকছি দেখো এই দিকটাতে হরেক মালের কাউন্টার, একদম কুড়ি টাকা থেকে শুরু, কুড়ি ঝুমকা টুমকা সমস্ত কিছু আছে এদিকে। ট্যাটু আর ট্যাটু আর ট্যাটু দেখতে পাচ্ছ একদম কিন্তু বৌদিমণি অলরেডি ট্যাটুতে বসে পড়ছে একদম। দাদার একদম প্রশিক্ষণ হাতে ট্যাটু করতে। কি হচ্ছে এটা, কি হচ্ছে এটা?
ট্যাটু।
ये तो लेटेस्ट न्यूज है।
কি কি ট্যাটু, ট্যাটুর নাম কি?
প্রজাপতি,
বাটারফ্লাই।
तेरी बटरफ्लाई।
দাদা একদম দাদা ভালো তো একদম ভিডিও দেখা যায় একদম। কমেন্ট করিনি, লাইক করি, অনলি লাইক।
ভালো আছি, তুমি ভালো আছো তো?
ও লাইক করলেই হবে। কমেন্ট করিনি, লাইক করি।
আমরা আবার করবো ট্যাটুটা, আমাদেরও একটা ছবি তুলতে হবে।
তো ভাই বেশি কিছু বললে কিন্তু কমেন্ট বক্সে গুলি করে মেরে দেবো, মাত্র সত্তর টাকা দিয়ে। সাগরপুর মেলা কতদিন আসছো আজকে বলো?
আজকে আমি ফার্স্ট আসলাম।
এ আর কি দুঃখ লাগছে। তুমি বাড়ি বাড়ি কোথায়?
বাড়ি আমাদের সাগরপুরে এখানে, কিন্তু আজকেই ফার্স্ট আসলাম।
দেখতে পেয়েছো কাউকে?
হ্যাঁ, দেখতে পেয়েছি, মানে পছন্দ হচ্ছে, কিন্তু তাকে মনের কথা কে বলতে পারবো।
দাদারা কিন্তু অলরেডি খাওয়া দাওয়া করছে জানো। ও একদম দাদা, এগুলো কি শালি? শালি এগুলো শালি কে হয়? ভাইজি হয়।
Sorry sorry sorry.
আর তার সঙ্গে আমার যে পুচকু, পুচকু আজকে কিন্তু চাপবে এই গাড়িটাতে, মানে হ্যাঁ এই চার চাকায় চাপবে আজকে। তুমি চাপবে তো আজকে? চাপবে, চাপ।
तू मेरा दिल, तू मेरी जान।
আর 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 ভাই ঘুরছি, ঘুরতে ঘুরতে এদিকেও কিন্তু ম্যাডামরা বলছি তোমরাও কি এতে এর মধ্যে কি চাপবে?
হ্যাঁ, ইচ্ছে তো হচ্ছে চাপার।
তোমার যদি চাপও থাকবে তো এটা। ও বৌদিমণি, ও বৌদিমণি,
पे डांस मारे बिच्छू মন।
সিম্পল একটা কথা বলবো একদম, তোমাকে দেখে তো প্রথম মনে হয় না বৌদিমণি বলে, ঠিক আছে? আচ্ছা বলছিলাম এটা এটা কি হয়, এটা কি হয়?
বোন হয়।
তো নিজের বোন হয়?
না, মামির মেয়ে।
মামির মেয়ে হয়। বলছি তোমার কি ধরা বাঁধা কিছু আছে এরকম ব্যাপার কিছু নেই তো?
কিচ্ছু নেই না।
বলছি ঘটকালি করা করবে আছে?
গভীর জলের ফিশ, আমি গভীর জলের ফিশ, পাবলিক তাই নাম দিয়েছে খোকা চারশো বিশ।
আজকে সাজিয়েছে কে গো তোমাকে?
একাই সেজেছি।
তোমার চোখটা দিয়ে তাকাও একবার, একবার তাকাও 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 তাকাও, চোখটা সিরিয়াস বলছি। সামনে সরস্বতী পুজো আসছে, ঠিক সরস্বতী সরস্বতী লাগছে তোমাকে একদম।
जो रोज कहा है वो फिर से।
আচ্ছা একদম গরম গরম ঘুগনির কাউন্টার। দাদা কত করে ঘুগনি প্লেট?
ঘুগনি প্লেট ডিম ঘুগনি পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। আর এইদিকে ভাই ভালো তো একদম, কাকার কিন্তু রোল টোল সমস্ত কিছু আছে এইদিকে। আর হ্যাঁ, বাচ্চাদের যে একদম খেলনা যেগুলো থাকে পুরো ট্রেন্ডিং, তো ট্রেন্ডিং তো অবশ্যই এদিকে ট্রেন্ডিং ট্রেন্ডিং আছে এদিকে। কেমন আছে, কেমন ভালো আছে তো? বাহ একদম।
মন বাহিনী ঘুগনি খেয়ে যান, গরম খাবার গরম খাবার গরম খাবার।
আর এই হচ্ছে কাউন্টার ভাই, উড়িষ্যা ও বাংলা বিখ্যাত ভাই মথুরার কি মথুরা কেক যাই কিছু নাম হচ্ছে। এদিকে যে ভেলপুরি অবশ্য ভেলপুরির দোকানটা তোমাকে একবার দেখিয়ে দিই ভালো করে। গরম গরম একদম ভাজা ভেলপুরি, সঙ্গে কিন্তু ম্যাডামরাও কিন্তু ভেলপুরি খাওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছে একদম। তো হ্যাঁ ভাই একদম পুরো একদম সাইড সাইড মানে দুটো শালির সঙ্গে একদম চঙ্কু পঙ্কু পঙ্কু সব আছে আজকে, মানে ফ্যামিলি পুরো প্যাকেজ নিয়ে আসছে আজকে। আহা একদম গরম গরম কিন্তু স্প্রিং পটেটো তোমরা বলতে পারো এদিকে। সঙ্গে তো এখানে দেখতে পাচ্ছি সেলে একদম একশো তিরিশ টাকা দুশো টাকা সেল চলছে। বিয়ে হয়ে গেছে? বিয়ে হয়ে গেছে?
না।
হয়নি? কি বলো, পেয়েছো? পেয়েছো?
না, সিঙ্গেল সিঙ্গেল।
খুঁজেও পাওনি এখনো সিঙ্গেল। সাগরপুরের ভাই মেলা আসছো, তুমি যদি এই রাইড না চাপো তাহলে তুমি কি করলে বলো? আহা হা হা, দেখতে পাচ্ছ কাকার কিন্তু পরোটা, ও হো হো, ওই দেখো ভাই তন্দুরি চিকেন তন্দুরি, একদম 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 দেখা যাচ্ছে, দেখালো পুরো। দেখো কাকার কিন্তু গরম গরম জিলেপি, তার সঙ্গে এখানে দেখো মানে খাবার দাবার কিন্তু আলটিমেট বিশাল, পুরো মেলাটা জুড়ে একদম। আর ঘুরতে ঘুরতে আমার সেই ছোটোবেলার একটা স্কুল ফ্রেন্ড বলতে পারো তোমার দেখা হয়ে গেছে। ভালো আছিস বল আগে?
হ্যাঁ, আমি ভালো আছি।
তো ওকে চলো টাটা বাই বাই। হ্যাঁ ভিডিও কেমন সব জানিও তোমরা। আর এই সাগরপুরের মেলা চলবে বুধবার পর্যন্ত। আর তার সঙ্গে আসবে কীভাবে সোজা রাস্তা ঘাটাল থেকে বা তোমরা এ থেকে দাসপুর থেকে সোজা রাস্তা, ম্যাপের লিঙ্ক দিয়ে রাখবো। মেলা বুধবার পর্যন্ত চলবে। Tata bye bye. আর হ্যাঁ লাস্ট খবর বারবার বলছি আমি করবো। আর হ্যাঁ পারলে একটু শেয়ারটা তোমরা করে দিও। আসছে বছর আবার হবে সাগরপুরের এই সুন্দর এত সুন্দর একটা মেলা।
चौबीस घंटे में तुम चौबीस मिनट हमें दे दो, सब ठीक होना शुरू हो जाएगा। क्या चौबीस मिनट? ठीक चौबीस मिनट घड़ी से देख के।